হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কীভাবে আনলিমিটেড TextNow অ্যাকাউন্ট খুলে এবং কি করলে TextNow অ্যাকাউন্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত টিকে, ঠিক আছে। আজকে আপনাদের সাথে এই টিপসগুলো শেয়ার করব। প্রথমে দেখাবো কীভাবে বর্তমান TextNow অ্যাকাউন্ট খুলবেন এবং শেষে গিয়ে দেখাবো কি করলে একটা TextNow অ্যাকাউন্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টিকে। অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনাদের প্লে স্টোর থেকে আইসল্যান্ড নামে অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপটা ইনস্টল করার পর অ্যাপটাতে ঢুকতে হবে। অ্যাপটাতে ঢুকে এখানে আপনারা প্লে স্টোর পাবেন। এখানে একটা জিমেল সাইন ইন করে নিতে হবে। জিমেল সাইন ইন করার পর এই যে ওয়ার্ক মার্ক করে দেখাই দিই, এই যে ওয়ার্ক ফাইল নামে একটা ফোল্ডার হবে, ঠিক আছে। আর ফোল্ডার হওয়ার পরে এখানে যাবেন, যাওয়ার পরে এখানে প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করে এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। এই সার্চ বারে ক্লিক করলাম, দেন এখানে সার্চ দেবো, আইপি প্রথমে কানেক্ট করতে হবে, সেজন্য I P connector apps turn to tap লিখে সার্চ দিয়ে ইনস্টল করে নেবো, ঠিক আছে। এখানে সার্চটা চলে আসছে টার্ন টু ট্যাপ, এখানে ক্লিক দিলাম। এই যে এইটা হচ্ছে টার্ন টু ট্যাপ, এই লোগোটা দেখে নেন, ঠিক আছে। আপনারা এই অ্যাপটা ইনস্টল করবেন, এই যে এই যে ইনস্টল। আর যদি কারো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। টার্ন টু ট্যাপটা এদিকে ইনস্টল হচ্ছে। এখন এদিকে আমরা একটা আইপি নিয়ে আসবো। আইপি এখানে আমার ডাক ডাক গোতে আছে, প্যানেল লগ ইন করা অবশ্য। বর্তমানে কাজ হচ্ছে আপনার টেন প্রক্সি দিয়ে, ঠিক আছে। এই যে আমার সাইটের লিঙ্ক এখানে দেখেন, এই যে টেন প্রক্সি। অনেকেই বলে যে ভাই আইপি কোন আইপি কি আইপি দেখান না কেন, এজন্য এবার ডাইরেক্ট প্যানেলটায় ঢুকতেছি লাইভ। এই যে আইপিটা কপি করলাম, এখন চলে যাবে এখানে। এই যে টার্ন টু ট্যাপ অ্যাপসে, এটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখানে ওপেন করলাম, এখানে পেস্ট করে দেবো আইপিটা, দেন ইউজার নেমটা নিব, ইউজার নেমটা কাট করে নিলাম। এখানে টিক মার্কটা দিতে হবে, নাহলে কিন্তু ইউজার নেমটা এখানে পেস্ট করতে পারবেন না। Then tick mark plus user name paste করে দিলাম। এখানে এই যে অ্যাট the রেটের সামনে যে পাসওয়ার্ডটা আছে এটা কাট করে নিলাম, এখানে পেস্ট করে দিলাম। দেন অ্যাট the রেটটা কাট করে দিলাম। এখানে আমরা কানেক্টে ক্লিক করবো।
এখানে ওকে দিব। এখানে অ্যাডশো করতে পারে। হুম, আমাদের আইপি কানেক্ট হয়ে গেল। এরপর এই যে এই যে ট্যাবটা আছে এটা মিনিমাইজ করে দেবো, ঠিক আছে? এই যে এটা মিনিমাইজ, তারপরে এটা মিনিমাইজ, ঠিক আছে? এবার আমরা এখান থেকে আবার এই ওয়ার্ক প্রোফাইলে যাব, গিয়ে এখানে প্লে স্টোরে যাবো। এই যে প্লে স্টোর, এখানে গিয়ে এখন সার্চ দেবো। এখানে অবশ্যই নো thanks দিয়ে দেবো ইনশাল্লাহ। আর এখানে আমরা সার্চ বারে ক্লিক করে টেক্সট নাও লিখে এখন সার্চ দেবো, ঠিক আছে? T X T N O W search দেওয়ার পরে যে আমাদের টেক্সট নাওটা চলে আসছে। এখন এটা ইনস্টলে দিলাম। একটু ইনস্টল হোক, ইনস্টল হতে অবশ্য সময় লাগে। প্রায় এক সপ্তাহ থেকে আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করি না, বিভিন্ন কাজের কারণে সময় পাই না, তো যার জন্য আর কি ভিডিও ভিডিও আপলোড বা আপডেট কোনো কিছু শেয়ার করা হয় না। এরপরে নেক্সট ভিডিও দেখাবো যে কীভাবে টলকাটান অ্যাকাউন্ট খুলে আপডেট নিয়মে। এখন তো টলকাটান অ্যাকাউন্ট কেউ খুলতে পারছে না, অনেকে মেসেজ করেছে যে ভাই আমার হচ্ছে না, আমার হচ্ছে না, একটু শিখাই দেন। আপনারা একটু ধৈর্য ধরেন, আর দুই তিন দিনের মধ্যেই আমি টলকাটানের ভিডিও আমার চ্যানেলে দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি ভালো লাগে বা ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকার হয়, সেক্ষেত্রে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কষ্ট করে ভিডিও বানাই আর নতুন নতুন আপডেট মেথড বাহির করে শেয়ার করি। আমাদের তো অবশ্যই কিছু কষ্ট হয়। এখন আপনা আপনাদের থেকে যদি কিছু না পাই তাহলে ভিডিও বানাইতে মন চায় না। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা টেক্সটনাও সেল করতে চান, বিশ্বস্ত লোক পাচ্ছেন না, ওল্ড হোক আর নিউ হোক, যা হয় হোক, তারা অবশ্যই আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ভিডিও ইয়া হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আমার গ্রুপে জয়েন হবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার আমার সাথে যে কোনো অ্যাকাউন্ট বেচা বিক্রি বা যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন ভালোভাবে ইনশাআল্লাহ। আমি টেক্সটনাও অ্যাকাউন্ট কিনি, টলকটন অ্যাকাউন্ট কিনি, টেক্স প্লাস অ্যাকাউন্ট কিনি, টেক্সমি অ্যাকাউন্ট কিনি, টেক্স ফ্রি অ্যাকাউন্ট কিনি। এছাড়াও আরও অনেক ধরনের অ্যাকাউন্ট কিনি, যেমন জিবি আছে, সাইড লাইন আছে, ট্রেন্ড লাইন আছে। আর যারা এগুলো বাই করতে চান, যেগুলো বললাম এতক্ষণ থেকে, এগুলো যে কোনো কিছু যদি বাই করতে চান তাও আমাকে মেসেজ করতে পারেন, সমস্যা নেই। এখন এটা আমরা ওপেন করব।
এখানে সাইন আপে ক্লিক করব। এখানে সাইন আপ উইথ মেইল, এই যে এখানে দিব মেইল, এখানে দিব পাসওয়ার্ড। তার আগে একটু ওয়েট করতে হবে। এখানে সাইন ইন উইথ মেইল একটা লেখা আসে, এই লেখাটা আসলে আমরা এখানে ক্লোজ করে দেবো। এসে গেছে, এই যে আমরা এখানে ক্লোজ করব। এখন একটা মেইল একটা পাসওয়ার্ড দিব, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই রিয়েল মেল দিয়ে করবেন, ঠিক আছে। রিয়েল মেল মানে হচ্ছে এই যে এই মেলটা, এই যে জিমেল শেষে at the rate hmm at the rate G M A I L Gmail dot com এটা থাকে, সেই মেলটা আপনারা অবশ্যই ইউজ করবেন, ঠিক আছে। তাহলে কিন্তু অ্যাকাউন্ট টিকবে। এখন কি করলে অ্যাকাউন্টটা টিকবে সেটা আমি আগে একটা অ্যাকাউন্ট করি, এই অ্যাকাউন্টটা তৈরি করি, তারপরে আপনাদের দেখাচ্ছি। আমি একটা নিলাম আপনাদের দেখানোর জন্য, কিন্তু আমি টেম মেল একটা নিছি, এই যে টেম মেল নিলাম, এই যে এখানে মেল দিলাম, এইটা পাসওয়ার্ড দিয়ে, পাসওয়ার্ড আমি আগে থেকে এখানে লিখে রাখছি, এইটা পাসওয়ার্ড, এই যে এখানে পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম। এখানে এই টিক মার্কটা দিতে হবে, দেন এখানে সাইন আপে ক্লিক। এখানে একটু ওয়েট করতে হবে, সময় নেয়, এখানে একটু সময় নেয়। এটা একটা ক্যাপচা আসছে, প্রেস অ্যান্ড হোল্ড, এর উপরে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই আমার এখানে দেখা যাচ্ছে যে please check your internet connection, এই লেখাটা যদি কারো আসে সেক্ষেত্রে আপনারা ব্যাক বাটনে একবার ক্লিক করবেন, দেন এখানে টিক মার্কটা দিয়ে দেন এখানে আবার সাইন আপে ক্লিক দিবেন। আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। দেন আবার এই যে প্রেস হোল্ড আসছে, এখানে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত না এই নীলিয়াটা একবারে এই মাথা বরাবর না আসে। এখন ছেড়ে দিতে হবে, এখানে একটু ওয়েট করতে হবে। এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু খুলে গেল অলরেডি। এখানে not now দিয়ে ক্লিক করতে হবে। দেন এই যে এখানে use wifi only for now, এখানে ক্লিক, এখানে সিলেক্ট নাম্বার, নাম্বারটা অবশ্যই নিতে হবে। এখানে don't use my don't use location, ঠিক আছে। এখানে একটা এরিয়া কোড দিবেন যে কোনো ধরনের, আমি দিলাম পাঁচশো বারো দিয়ে কন্টিনিউ করলাম। করার পরে এখানে এটা হচ্ছে যে পেইড নাম্বার, এখন আমরা যেহেতু ফ্রি নাম্বার নেবো সেক্ষেত্রে এগুলো সিলেক্ট করবো। করার পরে এখানে কন্টিনিউতে ক্লিক করবো।
এখানে পার্সোনালে ক্লিক করব, এখানে not now A click করব, এখানে স্কিপ দেবো। এই যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট শেষ, ঠিক আছে। এখন আপনাদের দেখাবো যে কি করলে অ্যাকাউন্টটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা টিকবে, ঠিক আছে। এই টিপসটা আগে কখনো শেয়ার করি নাই, আজকে প্রথম আমার ইউটিউব চ্যানেলে আপলোড করলাম। এই যে এখানে আপনারা যাবেন, এখানে বলতে এই যে এই থ্রি ডট, এই যে কর্নারে যে থ্রি ডটটা আছে একটু মার্ক করে দেখা যায়, নতুন হয়তো সহজে বুঝবে না। এই যে এই কর্নারে থ্রি ডট, ঠিক আছে, ওই থ্রি ডটে একটা ক্লিক, থ্রি ডটে ক্লিক করে এই যে এই নাম্বার আছে না, এই যে আমি এখানে দেখাই দিচ্ছি এই যে নাম্বার, এই নাম্বারের উপরে একটা ক্লিক করবেন আস্তে করে। ক্লিক করার পর এই যে এখানে কপি নাম্বার লেখা আছে, এই যে এখানে দেখেন কপি নাম্বার লেখা আছে, কপি নাম্বারে একবার ক্লিক করবেন, নাম্বার কপি হয়ে গেল, ঠিক আছে। আমি এই মেইল আর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছি, তাই না, এখানে নিচে বসাই দিলাম, আমার হয়ে গেল তো ওটা অ্যাকাউন্ট। এখন দেখাবো কি কি করলে আর কি অ্যাকাউন্টটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা ঠিক আছে। এর জন্য আপনাকে আবার এই যে এই থ্রি ডটে যাইতে হবে, থ্রি ডটে গেলাম, গিয়ে এখানে আমাদের সেটিংসে যাইতে হবে। সেটিংসে যাওয়ার পর সেটিংসে যাওয়ার পর এখানে আবার অ্যাকাউন্টে যাব। অ্যাকাউন্টে গিয়ে এই প্রোফাইলে যে নামগুলো আছে এগুলো কিছু দেওয়ার দরকার নেই, নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে আছে টেক্সট নাও নাম্বার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওই যে দেখা যায় একটু ওই থ্রি ডট আছে, ওই থ্রি ডটে একটা ক্লিক করবেন, থ্রি ডটে একটা ক্লিক, তারপর এখানে থ্রি ডটে ক্লিক করে যায় get a new phone number এই লেখাটা আসবে, এই লেখাটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ইএসএ ক্লিক করব, ইএসএ ক্লিক করব। ভিডিওটা অবশ্য লম্বা হচ্ছে, কিন্তু উপকারী হবে ভিডিওটা আপনাদের জন্য। এখানে একটু ওয়েট করতে হবে, আমি স্ক্রিন রেকর্ড করতেছি যার জন্য একটু এখানে লোডিং নিচ্ছে। যাই হোক, এই যখন এইরকম অবস্থায় আসবে, ঠিক আছে, এইরকম অবস্থায় আসবে, তখন কি করতে হবে আমাদের এখান থেকে বের হয়ে যেতে হবে। এই যে এই মিনিমাইজ করে, ঠিক আছে, মিনিমাইজ করে বা মিনিমাইজ করে বের হতে হবে। মিনিমাইজ করে বের হলাম, দেন এখানে এই যে আবার ওয়ার্ক প্রোফাইলে যেতে হবে। এই যে এখানে যে ওয়ার্ক প্রোফাইলটা আছে এখানে যেতে হবে, আবার গিয়ে এই আইসল্যান্ডে ক্লিক করতে হবে, এর ভিতরে আইসল্যান্ডে গিয়ে এই যে নিচে এই ডিস্ট্রয়ে ক্লিক করতে হবে। ডিস্ট্রয় ক্লিক করলে কি এই প্রোফাইলটা পার্মানেন্ট আর কি ডিলিট হয়ে যাবে। ডিলিট হওয়ার পর এরপরে আবার আইসল্যান্ডে যাবেন, আইসল্যান্ডে গিয়ে একটা মেল লগ ইন করে দেন প্লে স্টোরে গিয়ে টার্ন ট্যাব ইনস্টল করে টেক্সটনও ইনস্টল করেন, মানে এইভাবে কাজ করতেই থাকবেন, ঠিক আছে। একটা আইপি দিয়ে দ্বিতীয়বার কোনো অ্যাকাউন্ট খোলা যাবে না। একটা আইপি দিয়ে কিন্তু অনেক অ্যাকাউন্ট খোলা যায়, কিন্তু একাধিক অ্যাকাউন্ট খুললে সেই অ্যাকাউন্টগুলো ছয় ঘন্টাও টিকে না। যদি একটা আইপি দিয়ে একটা অ্যাকাউন্ট খোলেন সেক্ষেত্রে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা থাকার চান্স থাকে, থাকবে। কিন্তু ওই আমি যে সিস্টেমটা দেখাই দিলাম একটু আগে, ওই সিস্টেম অনুযায়ী কাজ করলে অ্যাকাউন্ট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা থাকবে ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, একটু হলেও যদি কোনো উপকার হয়, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।